Good morning friends, welcome back to our channel. তো এখন বাজে 8:10। আমি আর অভিধান বেরিয়ে গেলাম স্কুলে। টুম্পা তো সকালবেলা স্কুলে বেরিয়ে গেছে, ওয়েদার খারাপ ছিল ওই জন্য স্কুটিতে যায়নি, ও আজকে টোটোতেই গেছে। Say good morning.
Good morning.
আচ্ছা আচ্ছা, আমি বের করে দিচ্ছি। এসো এসো, তুমি এসো, তুমি এসো, দেরি হয়ে গেছে, আসো, চলো এখন টাইম আছে।
পিছনে।
তো অভিধানকে ড্রপ করে একটু বাজারে যাব, মাছ টাছ নেব, তারপরে বাড়ি চলে আসবো। তো এখন বাজে 8:35। অভিধানকে জাস্ট নামিয়ে দিলাম স্কুলে, আর আমি এই স্কুলের গেটেরই দাঁড়িয়ে আছি, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, স্টার্ট হয়ে গেলে তারপরে বেরিয়ে যাই। এখন বেরিয়ে এটু মার্কেটে যাব, ওখান থেকে একটু মাছ নেব, আর গাড়িটার নাইট্রোজেনের হাওয়া দিতে হবে। হাওয়া দিয়ে, হাওয়াটা অনেকটাই কমে গেছে, হাওয়া টাওয়া দিয়ে তারপরে আমি বাড়ি যাব, ফ্রেশ হবো, স্নান টান করে টিফিন টিফিন করে তারপর office.
Hello everyone, welcome back to the channel, to a new blog. এখন আমরা লাঞ্চ টাইমেই আর কি যাচ্ছি, ব্যাংকে একটু কাজ আছে, একটু মানে কি মানে বেশ মানে ভাইটাল কাজ আছে। তো যাই হোক, সেখানে যাব। আর ও আজকে ছেলেকে নিয়ে এসে বললো চলো এই ব্যাংকের কাজটা, এমনিতেও আজকে যেতে হতো, লাঞ্চ করতে আসতো, সেই সময় আমরা যেতাম, তো ভালোই হলো একবারে এখনই বেরিয়ে যাওয়া যাক। মানে আর যেভাবে বৃষ্টি পড়লো মুষলধারে, বাপরে বাপ, আমি তো ছেলেকে আনতে যেতে পারলামই না, সেভাবে রেডি হয়ে বসেছিলাম। তো এখন বললো চলো কাজটা করে নিই, তারপরে এসে ও আবার অফিস বেরিয়ে যাবে। আর ছেলে তো বললামই। আর কালকে একটা খুব বাজে ধরনের ঘটনা ঘটেছে আমাদের ফ্ল্যাটে। এটা জানি না সোশ্যাল মিডিয়াতে বলাটা ঠিক হবে কি না, তবে দেখো নিজেদের জন্মদিন বা বিবাহবার্ষিক যাই করো না কেন, সেটা নিজেদের মধ্যে থাকাও যেমন ভালো আছে, ঠিক আছে, উপভোগ করো, সবই ঠিক আছে, কিন্তু মানুষকে ডিস্টার্ব করে না। এটা আমি সোশ্যাল প্ল্যাটফর্মে আছি, সবাইকে দেখো তোমাদের সঙ্গে সব কিছু আমি শেয়ার করি। খুব বাজে ধরনের একটা ঘটনা ঘটেছে কালকে। আমাদের গাড়িটা ঠিক এরকম জায়গাটায় ছিল, আর একদম উপরে ফ্ল্যাটে আমাদের এই যে একদম টপ ফ্লোরে এইটাতে যারা থাকেন আর কি, মানে থাকেন মানে কি এখানে থাকেন না, কিন্তু মাঝে মাঝেও আসেন না, খুব দেরি করেই, মানে খুব টাইম মানে অনেকটা টাইম পরে পরেই ওনারা আসে, খুব যে আসে তা না, এসে নিজেদের জন্মদিন সেলিব্রেট করছিল, করুক তাতে কোনো আপত্তি নেই, কিন্তু উপর থেকে কিছু বাজি ফাজি কিছু ফেলেছে, তো সেখানে আমাদের গাড়িটা ছিল, একটা অঘটন ঘটে যেতে পারতো, সেই নিয়ে একটু কথা কাটাকাটি হয়। তো জন্য কালকে মন টন বেশি একটু খারাপই ছিল, মানে টেনশনে ছিলাম। আর বেলটা পরে নি। তো চলো যাওয়া যাক, এখন আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, আজকে একটা নতুন দিন, নতুনভাবে শুরু করা যাক। এখান থেকে কোন দিক দিয়ে যাবো?
ওই যে ইয়েস ব্যাংক।
এই যে একটা বান্ডিল দেখছো না, পুরো এক বান্ডিল, দামটা আন্দাজ করো, 30 টাকায় এক বান্ডিল পেয়েছি, সস্তা, 5 টাকা।
আমি একটা ফুল নিয়ে আসি 5 টাকা করে পিস, এখানে কমসে কম 50টা তো হবেই।
হ্যাঁ খুব সুন্দর, সস্তায় পেয়েছি। তাই ভাবলাম এত সস্তায় যখন, হ্যাঁ খুব সুন্দর।
একদম ড্যাম চিপ, ড্যাম।
হ্যালো এভরিওয়ান, তো এখন প্রায় 1:30টার কাছাকাছি বাজে, আর আমি কিছুক্ষণ আগে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলাম। আর কালকের ওই সকালে মানে দুপুরের পর থেকে আর ভিডিওই করা হয়নি, কারণ দুপুরে বাড়িতে এসে আমি খাওয়া দাওয়া করে যাই হোক ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপরে ওই মানে বিকাল মানে সন্ধ্যা থেকেই চলছে এই বলছিলাম না যে একটা গন্ডগোল হয়েছে, সেটা নিয়ে যাই হোক সমস্ত মিটিং ফিটিং চলছিল। একটা খুব বাজে ঘটনাই ঘটেছে, যাই হোক সেটা নিয়ে এখন আলোচনা চলছে কি হবে না হবে। আর সব কিছু আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট মানে বলতে চাইছি না, যেটুকু বলেছি সেটুকুই যথেষ্ট, আর বেশি বলার দরকার নেই, সবারই একটা প্রাইভেট জায়গা আছে। তো আর ছেলে দুষ্টুমি প্রচণ্ড বেড়ে গেছে, কারণ দিয়া দাদু যেহেতু রয়েছে। আর বাবার শরীর এখন আগে থেকে অনেকটাই বেটার আছে, কিন্তু বাবার এখন তো 4 দিন হয়ে গেল, এবারে ব্লাড টেস্টগুলো করতে হবে। তো আজকে আমি কালকে ওই তালে গেলে না সব ভুলে গেছি যে আজকে সকালবেলা যে ওকে আসতে বলবো যেই ছেলেটি ব্লাড নেয়, তো ভুলে গেছি। দেখে আজকে একবার ফোন করবো, ফোন করে ওকে ছবিটা পাঠাবো যে কী কী টেস্টের রয়েছে। তো তাহলে কালকে যদিও আসে তাহলে বাবার কালকে ব্লাডটা নেওয়া হয়ে যাবে। আর এদিকে ছেলেকে মা স্নান করাতে নিয়ে গেছে, আমি স্নান করেই গেছি, কিন্তু আবার আমি বাথরুমটা পরিষ্কার করবো বলে মাথায় জল দিয়েছি সামান্য, কিন্তু একবারে মাথা ঘষে তারপরে আসবো, কারণ কালকে আবার বৃহস্পতিবার ছেলের জন্মবার, কালকে মাথা ঘষবো না। আর এই হলো কি ব্যাপার। আজকে দেখো কালকে এত বৃষ্টি হলো, আজকে আবার কড়া রোদ, ঠিক আছে রোদটা ভালো, আমাদের দরকার, জামা কাপড় কিছু শুকোচ্ছে না, ওই যে মা চিল্লাচ্ছে শুনতে পাচ্ছ কিনা জানি না, মানে এত বিরক্ত করে না। আর দিয়ালকে তো আর পেয়ে আর বেশি বিরক্ত করছে।
তা এখন বাজে 9:15, আর এই অনেকক্ষণ কষ্ট করতে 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 ঠেলে ঠেলে জোর করে নিয়ে আসলাম এই পড়তে বসাতে। মানে একদমই পড়তে চাইছে না দিয়া দাদুকে পেয়ে, মানে শুধু খেলা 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 খেলা। আর ওদের স্কুলে এত চাপ না, মানে একটুখানি কি হলো কি হলো, বসো বসো,
খেলতে।
একটুখানি না প্র্যাকটিস করে ও 2-3 দিন ধরে পড়তেই বসেনি, মানে সব তো ভুলে যাবে, যার জন্য একটু জোর করে বসালাম। আর আজকে আমার এত মাথা যন্ত্রণা করছে না, পুরো পুরো ধরে রয়েছে পুরো ঘাড় ফাড় দিয়ে, তার জন্য আর সেই দুপুরের পর থেকে আর কোনো ভিডিও আমি করিনি। আর বেসিনটা পরিষ্কার করে আর বাথরুমটা পরিষ্কার করতেও পারলাম না, স্নান তো আমি করে গেছিলাম, আর স্নানের প্রয়োজনও পড়েনি। খেয়ে দিয়ে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, আর তারপর চাটা খেয়ে অনেকক্ষণ এর সঙ্গে যুদ্ধ করে যে আয় রে আয় রে পড়তে আরে, তাই এখন ইনি এই যে একটু লিখতে বসেছেন, কিন্তু তাও অনেক কষ্ট করে ধরে বাঁধে রাখতে হচ্ছে আমাকে। লেখ লেখ, উফ, শুধু পালানোর ধান্দা। Good morning everyone. তো এখন স্কুলে যাওয়ার আগে আমি কিছুটা কাজ এগিয়ে রাখি, যেমন সকালে রুটি খাওয়ার তরকারিটা, ছেলের টিফিন তো আগেও করতাম, মানে এইসব মিলিয়ে ঝুলিয়ে হচ্ছে আর কি। আর যদি মাছ থাকে তো মাছ অথবা পনির, যেমন আজকে পনির হবে তো সেটা মা করে। আর যদি ডাল টাল করার থাকে তো আমি সেদ্ধ করে রেখে যাই, মা শুধু ফোড়নটা দেয়। আর এদিকে বাবাকে খেতে দেওয়ার আছে, এই সব কিছু মিলিয়ে ঝুলিয়ে তালে গোলে চলছে আর কি। আর এখন ডেলি ব্লগও দিতে পারছি না, কারণ নানান কাজে আমি মানে ধরো একটা সংসারে থাকতে গেলে সংসারে যেমন কাজ আছে ঠিক তেমনি পারিপার্শ্বিক কাজও প্রচুর থাকে। তার মধ্যে বাবা শরীরটা ভালো নেই, তাই জন্য সেভাবে ব্লগ দিতে আমি পারছি না, আর ডেইলি আপলোড করা সম্ভব হয়ে উঠছে না। তো যাই হোক, আজকে সকালে আলু তরকারি করছি, আর এদিকে ছেলেকে চিড়ে পোলাও টিফিনটা করে দিয়েছি। তো জানি না খাবে কিনা, এর আগে যতবারই করে দিয়েছি খাইনি, বাকিটা মোটামুটি খায়, বা জানি না খায় কিনা বলতে পারবো না, বলে তো খায়, হয়তো খায় মেবি। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর আশা করছি সব কিছু ব্যালেন্সে চলে আসলে আবার ডেইলি Vlog Upload করতে পারবো। আর বাবা এখন আগে থেকে অনেকটাই বেটার আছে। আজকে বাবার ব্লাড টেস্ট হবে, মানে ব্লাড টেস্টের জন্য ব্লাডটা নিতে আসবে, আর বিকালের দিকে ইউএসজি হবে। তো এই সব কিছু মিলিয়ে ঝুলিয়ে চলছে লাইফ। লাইফ তো লাইফের মতনই চলবে, উথাল পাতাল তো থাকবেই, দেখো ভালো মন্দ সবকিছুই থাকবে, সব নিয়েই আমাদের চলতে হয়। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।